আসসালামু আলাইকুম, আপনাকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। Welcome to our teaching zone. তো গত ভিডিওতে আমি আপনাদেরকে বিভিন্ন স্কুল নিয়ে তথ্য দিয়েছিলাম কিভাবে আপনি আবেদনটা করবেন। তো অনেকে জানতে চেয়েছেন আপনি নিজে নিজে আবেদন করতে চাচ্ছেন, তাহলে কিভাবে আপনি আবেদন করবেন। আমাকে অনেকে ফেসবুকে নক করেছেন, আমি চেষ্টা করেছি আপনার যে বিদ্যালয়ের তথ্য জানার প্রয়োজন ছিল আমি সেই বিদ্যালয়ের তথ্য দেওয়ার চেষ্টা করেছি, না পারলেও আমি অন্ততপক্ষে চেষ্টা করেছি ওই স্কুলের ওয়েবসাইটটি দেওয়ার জন্য। সেখান থেকে আশা করি আপনারা তথ্য পেয়েছেন, অনেকে তথ্য পেয়েছেন, সবাই আশা করি পেয়েছে আমি যা দেখলাম। তো প্রথমে আমরা যেভাবে অ্যাপ্লাই করতে হবে সেই অ্যাপ্লাইটা আপনারা অনেকে নিজে নিজে করতে পারছেন, যার জন্য এই ভিডিওটি বানা। তো আমরা প্রথমে ওয়েবসাইটটাতে যাব, সেটা হচ্ছে G S A dot Teletalk dot com dot B D. ওটাতে যাওয়ার পর আমরা সবাই জানি ইন্টারফেসটা আসে। ইন্টারফেসটা আসার পর কি হয়, আমরা অবশ্যই খেয়াল রাখবো সেখানে হচ্ছে স্টুডেন্ট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব। ক্লিক করার পর এই ফর্মটা আসবে। আমি আপনাদেরকে কয়েকটা ডিভিশনে দেখাবো, কয়েকটা ডিস্ট্রিক্টে দেখাবো, কারণ বিভিন্ন ডিস্ট্রিক্টের মধ্যে বিভিন্ন সমস্যা ফেস হয়। আমি সবগুলা কোন কোন সমস্যা হতে পারে অথবা কোন কোন সমস্যা হলে কি করবেন অথবা এর সমাধানটা কি সেটাও বলে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা ঢাকা দেখব। আর ঢাকাতে আসলাম, ঢাকাতে ডিস্ট্রিক্টটাও আমরা ঢাকা রাখলাম। তো ঢাকা রাখার পর এখানে ক্লাস্টারের মধ্যে আমরা কি রাখবো, ধরেন আপনি তিনটা থাকবে, যে কোনো একটা রাখবেন যেটা আপনার সুবিধা মনে হয়, যে এরিয়াটা সুবিধা হয় আপনি অবশ্যই মনে রাখবেন। আপনি এ দিয়েছেন, এতে যতগুলা বিদ্যালয় আছে ওইখান থেকে আপনি পাঁচটি সিলেক্ট করতে পারবেন। আপনি বি দিয়েছেন তাহলে বি থেকে পাঁচটি সিলেক্ট করতে পারবেন। আপনি যদি সি দিয়ে থাকেন তাহলে সি থেকে পাঁচটি সিলেক্ট করতে পারবেন। এটা হচ্ছে আপনার উপর, আপনি কোন এরিয়াতে আছেন, কোন এরিয়া আপনার জন্য সুবিধা সেটা আপনারা দেখেছেন ক্লাস্টারের মধ্যে। ক্লাস্টারের মধ্যে আপনারা তথ্যটা ভালোভাবে পড়বেন, গত ভিডিওতে আমি দেখিয়েছি। আর যারা যারা আমাকে নক করেছে আমি তাদেরকে এটা ডিটেলস দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে শিফটের মধ্যে বোথ রাখতে পারেন, বোথ রাখাটাই ভালো। ধরেন স্কুল ডিভিশনের ভার্সনের মধ্যে কি রাখবেন, আপনি চাইলে বাংলা ভার্সন হলে বাংলা ভার্সন রাখবেন, ইংলিশ ভার্সন হলে ইংলিশ ভার্সন রাখবেন। আমি বাংলা ভার্সন রাখলাম। আমি ক্লাসের মধ্যে ধরলাম আমি ক্লাস সিক্স রাখলাম। ক্লাস সিক্স রাখার পর আমি জেন্ডারের মধ্যে বয়েজ রাখলাম। এটা করার পর নিচে দেখবেন schools where you can apply, এইভাবে চলে আসবে। অনেকগুলো স্কুল আসতে পারে, যতটাই আসুক না কেন আপনি সর্বোচ্চ পাঁচটা সিলেক্ট করতে পারবেন। তো ধরেন আমি একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা সিলেক্ট করলাম। আমি যদি আরেকটা সিলেক্ট করতে চাই তাহলে দেখবেন এই জিনিসটা আসবে, oops you can not select more than five school. তো ওকে ফাইন, আমরা পাঁচটা স্কুল সিলেক্ট করবো আমাদের পছন্দ মতো। এরপর আমরা নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর আমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবো, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশনের নাম, তারপর আপনার father's name, mother's name, guardian, তারপর হচ্ছে এনআইডি নাম্বারটা নিয়ে অনেকে সমস্যা ফেস করছে। এই সিভিলেশনের মধ্যে আপনার ওই বিদ্যালয়ে কেউ পড়ে কিনা সেটা লিখবেন, আপনার রিলিজন কি, তারপর হচ্ছে আপনি প্রিভিয়াস কোন ক্লাসে ছিলেন, আপনার প্রিভিয়াস স্কুলের নাম লিখতে হবে অবশ্যই, কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন, আপনার বার্থ রেজিস্ট্রেশন, তারপর হচ্ছে এনআইডি নাম্বার, এনআইডি নাম্বার গার্ডিয়ানেরটা দেওয়ার চেষ্টা করবেন, বাবা অথবা মার। তারপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস কোথায় আছেন, তারপর postal code, address, permanent address, present address দুইটাই দিবেন, কোথায় আছেন আপনি। তারপর হচ্ছে আপনার যদি কোনো কোটা কোটা যদি থেকে থাকে তাহলে অবশ্যই কোটাটা দিবেন। ধরেন আপনি চাইল্ড অফ ফ্রিডম ফাইটারের হতে পারেন, তখন আপনি এটা দিবেন, অথবা যারা ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে আছেন তারা ক্যাচমেন্ট এরিয়াটা দিতে পারেন। সেক্ষেত্রে এটা আমি রিমুভ করে দেখাচ্ছি, এভাবে চাইলে আপনারা কোটা দিতে পারেন। অবশ্যই চাইবেন যেটা হচ্ছে একদম সঠিকভাবে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। সঠিকভাবে ইনফরমেশন না দিলে আপনার জিনিসটা অ্যাপ্রুভাল হবে না, তখন একটা সমস্যা অনেক সময় দেখা যায়। সেই সমস্যাটা হচ্ছে আপনার ট্রু একটা সমস্যা হয়, it's not a valid choice, এরকম বিভিন্ন সমস্যা আসতে পারে। তো আচ্ছা যাই হোক, আপনারা ছবি দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল হতে হবে, সেটা হচ্ছে দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো হতে হবে। তো এভাবে আপনারা ফিল আপ করার পর ফিল আপ করার পর আপনাদের একটা চলে আসবে, হেই ধরেন আপনার নাম X, hey X, you save all information successfully. এটা আসার পর আপনি ওকে দিবেন। ওকে দেওয়ার পর আপনার ওইখানের মধ্যে আপনার যে অ্যাডমিটটা চলে আসবে, অ্যাডমিটটা চলে আসার পর অ্যাডমিটের মধ্যে আপনি আপনার কি কি পেতে পারেন সেটাও আমি একটু দেখাই। আপনি অ্যাডমিটের মধ্যে আপনার ইউজার আইডিটা পেয়ে যাবেন। আপনার অ্যাডমিনের মধ্যে যখন অ্যাডমিট কার্ডের মধ্যে ইউজার আইডি পাবেন, ইউজার আইডি পাওয়ার পর আপনি এই জিনিসটা হয়তো আপনারা জানেন, এই জিনিসটা নিয়ে আমি গত ভিডিওতে আলোচনা করেছি। তো ইউজার আইডি পাওয়ার পর আপনি আপনার জিএসএ স্পেস দিয়ে আপনি যা যা করা প্রয়োজন সেগুলো করবেন। সেটা হচ্ছে আপনি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করবেন। তারপর পিন নাম্বার আপনার অবশ্যই থাকবে, পিন নাম্বারটা আপনি এরপরে মেসেজে সেন্ড করতে হবে, দুইটা মেসেজ দিতে হবে। আচ্ছা যাই হোক, এবার আসি আমরা যদি ঢাকার বাইরে হয় তাহলে কি করব। ঢাকার বাইরে হলে আমাদের কি করতে হবে এটা আপনারা আশা করি বুঝছেন, ঢাকা যারা আছেন তারা বুঝতে পারছেন, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আবার ডিটেলস আপনাদেরকে বলে দিব। এবার আসেন, ধরেন আমি চিটাগাংয়ে আছি, চিটাগাংয়ে করব, আমার ডিস্ট্রিক্টটা হচ্ছে চিটাগাং। তো থানার মধ্যে ধরেন আমি রাখলাম চিটাগাং মেট্রোপলিটন, মেট্রোপলিটনের মধ্যে আসলে সবগুলোই সরকারি স্কুল, তো ওইখানে আমরা রাখবো সবগুলোই আসলে সরকারি স্কুল। মেট্রোপলিটনের মধ্যে অবশ্যই সিটি এলাকায় ভালো ভালো স্কুল থাকবে। তো বোথ শিফট রাখলাম, বোথ শিফট রাখার পর আমরা স্কুল ভার্সনের মধ্যে আসলাম, বাংলা ভার্সন রাখলাম। তারপর হচ্ছে ধরেন আমি সিক্স অথবা ফাইভ, আপনার যেহেতু গতবারে সিক্স রেখেছি এবার ফাইভটা রাখি। তারপর আমি এবার গার্লস রাখলাম। গার্লস রাখার পর দেখা যাবে এখানে অনেকগুলো স্কুল আসবে।
দেখার মতোই আপনারা এভাবে পাঁচটি বিদ্যালয়ের চেয়ে বেশি সিলেক্ট করতে পারবেন না। আমি দেখাচ্ছি, ধরেন আমি সিলেক্ট করলাম, অলরেডি পাঁচটা হয়ে গেছে, আমি আর সিলেক্ট করতে পারবো না। এরপর আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার ঠিক একই, আমি যেভাবে প্রথমে বলেছি সেই জিনিসটাই, আমি আর ভিডিওটা বড় করছি না। আপনি থানার মধ্যে কী কী আছে, পোস্টাল কোড সব কিছু দিবেন, আপনার কোটা থাকলে কোটা দিবেন, আর present address, permanent address, N I D number যেটা রাখতে হবে সেটা হচ্ছে আপনার পিতা অথবা মাতার এনআইডি কার্ড রাখার চেষ্টা করবেন। আরেকটা যে সমস্যাটা হয় সেটাও দেখাচ্ছি আমি, বিভিন্ন সমস্যা আসলে হয়। ধরেন আমি এবার দেখালাম সিলেটে, সিলেট আসলাম, সিলেটের মধ্যে ধরেন আমি হবিগঞ্জ রাখলাম, থানার মধ্যে রাখলাম, যে কোনো একটা থানা রাখলাম। এগুলো আসলে আমি যদি এখন উল্টা পাল্টা দিই তাহলে অবশ্যই তো হবে না। তো আমি ধরেন শিফটটা রাখলাম বোথ, এবার স্কুল ভার্সন আসলাম। ধরেন আপনি সব কিছু ঠিকঠাক দিলেন, সব কিছু ঠিকঠাক দেওয়ার পর অনেক সময় দেখা যায় হ্যাঁ এখানে কিন্তু এখন আমি অ্যাপ্লাই করতে পারতেছি, দুইটা স্কুলে পাচ্ছি, তাহলে আমি এই দুইটা স্কুলে দিতে পারবো। ধরেন আমি কি করলাম, সিলেক্ট রাখলাম, ঠিক আছে। এখানে দেখেন আমি যদি ভুল করে থাকি তাহলে এই সমস্যাটা হতে পারে নো স্কুল ফাউন্ড, অথবা আপনি সব ইনফরমেশন ঠিক দিয়েছেন কিন্তু আপনার এখানে আসছে নো স্কুল ফাউন্ড। তাহলে মনে করবেন আপনার স্কুলটা যে এখানে আপনি অ্যাপ্লাই করতে যাচ্ছেন সেই তথ্যটা এখনও এখানে ওয়েবসাইটের মধ্যে আসে না, যার কারণে স্কুলটাকে খুঁজে পাচ্ছে না। আর এই সমস্যাটা হয়তো আজকের মধ্যে ঠিক হয়ে যাবে অথবা কালকে পরশুর মধ্যে ঠিক হয়ে যাবে। তো এই সমস্যাটা হতে পারে প্রথম একটা সমস্যা, এই সমস্যাটা অনেক সময় হয়। আর একটা সমস্যা হচ্ছে আপনার, একটু বলি, আর একটা সমস্যা হচ্ছে true true is not a valid choice. বিভিন্ন সমস্যা হতে পারে, আপনি যদি কোনো রং ইনফরমেশন দিয়ে থাকেন তাহলে সমস্যা হতে পারে। এছাড়া আর কোনো তেমন একটা আমি আজকে সমস্যাটা দেখি নাই, যদিও সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে ফেসবুকে জানাবেন, আমি জিনিসটাকে দেখব এবং আমি চেষ্টা করব একটা সমাধান দেওয়ার। যদি সমাধান দিতে পারি তাহলে অবশ্যই দেবো, না পারলে আমি একটু সময় নিয়ে আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। আশা করি আপনারা বুঝতে পারছেন, আমি খুব দ্রুত বলার চেষ্টা করেছি। তো আপনারা যেহেতু বুঝতে পারছেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।